রাজনীতির অন্ধকার গলিতে নীরব এক সংঘাত জেগে উঠেছে। একসময় একই মঞ্চে অবস্থান নেয়া দুই শক্তির মধ্যে শুরু হয়েছে অঘোষিত যুদ্ধ। জুলাই অভ্যুত্থানের পর তরুণদের নেতৃত্বে জন্ম নেয়া দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং দীর্ঘদিনের ইসলামপন্থী শক্তি জামায়াতে ইসলামী এখন মুখোমুখি অবস্থানে। সব কিছুর সূচনা জুলাই সনদ ইস্যু ঘিরে। সংস্কার ও নির্বাচনী প্রক্রিয়ায় ঐক্যমতের আভাস থাকলেও হঠাৎ করেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরণ ঘটান। জামাতের আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর আন্দোলনকে তিনি ব্যাখ্যা দেন পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা হিসেবে। মুহূর্তেই দুই দলের সম্পর্ক গলে যায় বরফের মতো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি কেবল মতভিন্নতা নয়, এ এক নতুন মেরুকরণের সূচনা। এনসিপি যখন নির্বাচনের আগে নিজেদের আলাদা শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, জামাত তখন চায় যুগপৎ আন্দোলনে সব দলকে পাশে টানতে। এই ভিন্ন কৌশলই পরিণত হয়েছে সংঘাতের সূচকে। সূত্রগুলো বলছে, এনসিপি বিএনপির সঙ্গে সম্ভাব্য জোট নিয়ে গোপনে আলোচনা চালাচ্ছে, কিন্তু দলের বাম ঘরানার নেতারা এতে দ্বিধায় পড়েছেন। অন্যদিকে জামায়াত সরকারের সঙ্গে আলোচনার সুযোগ হারাতে চায় না। রাজনৈতিক স্বার্থের এই ছায়াযুদ্ধেই জমে উঠছে রাজধানীর বাতাস। জামাতের সহকারী secretary general doctor A H M Hamidur Rahman Azad বলেন, দোষারোপের রাজনীতি থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। অথচ এনসিপির ভেতরে কেউ কেউ বলছেন বিশ্বাস ভঙ্গ হয়েছে। জামাতের সিদ্ধান্ত রাজনৈতিক কৌশল নয়, বরং রাজনৈতিক বিশ্বাসঘাতকতা। রাজনৈতিক অঙ্গনে এখন একটাই প্রশ্ন, জুলাই সনদকে কেন্দ্র করে কি নতুন মেরুকরণের সূচনা হলো? নাহিদ ইসলামের বিস্ফোরক মন্তব্য কি তারুণ্যের রাজনীতিকে নতুন দিক দিবে, নাকি খুলে দেবে আরেকটি বিভেদের অধ্যায়?
আমাদেরকে যদি লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়, সেই বৈষম্যের বিরুদ্ধেই গিয়েই আমাদেরকে আন্দোলন গড়ে তুলতে হবে।
যেভাবেই হোক, রাজধানীর কূটনৈতিক মহল থেকে শুরু করে রাজনৈতিক বৃত্তে এখন একটাই আলোচনা, জামায়াত এনসিপি জোট কি শেষ, নাকি শুরু হচ্ছে রাজনৈতিক আরও গভীর ষড়যন্ত্রের খেলা? Tushar Islam, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।